কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে সিক্স সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সে এডুকেশন থাকে, তাহলে আজকে এডুকেশন সাবজেক্টের এসইসি ফোর পেপারের সাজেশন নিয়ে কথা বলবো এই ভিডিওতে। সুতরাং আজকের ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই সকলের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। এডুকেশন সাবজেক্টের এসইসি ফোর পেপারে যে বিষয়বস্তু রয়েছে সেটি হলো ডেভেলপমেন্ট অফ অ্যাচিভমেন্ট টেস্ট। এই সাবজেক্টটি টোটাল তিনটে পার্টে কোশ্চেন থাকবে। ফার্স্ট পার্টে ছটি প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে দুই, অর্থাৎ চার দুইয়ে আট। নেক্সট পার্টে টোটাল ছটা প্রশ্ন থাকবে এবং সেখান থেকেও চারটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে চার, অর্থাৎ চার চারে ষোলো। এবং লাস্ট পার্টে দুটো প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো একটি প্রশ্ন করতে হবে এবং প্রশ্নের মান থাকবে আট, অর্থাৎ এই নিয়ে টোটাল থার্টি টুতে তোমাকে এক্সাম দিতে হবে। তো চলো দেখে নাও আজকের সাজেশন প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, আদর্শায়িত অভিক্ষা কি? অথবা এই প্রশ্নটি আদর্শায়িত অভিক্ষার অর্থ লেখো, এইভাবেও আসতে পারে। আদর্শায়িত অভিক্ষার দুটি সুবিধা লেখো। নৈর্ব্যক্তিক অভিক্ষা বলতে কি বোঝো? নৈর্ব্যক্তিক অভিক্ষার দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। পূর্বাভাস অভিক্ষা কি? নির্ণায়ক অভিক্ষার অর্থ লেখো। নেক্সট, নির্ণায়ক অভিক্ষার দুটি সুবিধা লেখো। নেক্সট, শিক্ষক নির্মিত অভিক্ষা কাকে বলে? অথবা এই প্রশ্নটি এইভাবে আসতে পারে, শিক্ষক নির্মিত অভিক্ষার অর্থ কী? পারদর্শিতা শব্দটির সংজ্ঞা দাও। পারদর্শিতা অভিক্ষার দুটি উদ্দেশ্য লেখো। নেক্সট, দুই ধরনের পারদর্শিতা অভিক্ষার ধরন লেখো। পারদর্শিতা অভিক্ষার দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট, অভিক্ষাপদ বিশ্লেষণের তাৎপর্য লেখো। অভিক্ষার নির্ভরযোগ্যতার সংজ্ঞা দাও। যথার্থতার দুটি গুরুত্ব লেখো। তো এই হচ্ছে মোটামুটি কিছু দুই মার্কসের প্রশ্ন। তবে বড় যে প্রশ্নগুলো আমরা আলোচনা করব সেখান থেকেও কিন্তু ছোট ছোট দুই নম্বরের প্রশ্ন আসতেই পারে। সুতরাং প্রশ্নের উত্তর কিন্তু যে কোনোভাবেই আমরা দিতে পারি। নেক্সট, চার নম্বরের কিছু প্রশ্ন দেখে নেব। সংক্ষেপে আদর্শায়নের প্রক্রিয়াটি আলোচনা করো। একটি আদর্শায়িত পারদর্শিতা অভিক্ষার রচনায় ট্রাই আউটের ভূমিকা লেখো। অথবা এই প্রশ্নটি এইভাবে আসতে পারে, আদর্শায়িত অভিক্ষার ট্রাই আউট পর্বের উপর একটি টিকা লেখো। নেক্সট, একটি আদর্শায়িত পারদর্শিতা অভিক্ষার রচনার পাইলট টেস্টিংয়ের ভূমিকা লেখো। একটি আদর্শায়িত পারদর্শিতার অভিক্ষার নকশা তৈরির অভিমুখ সমূহ আলোচনা করো।
আদর্শায়িত অভিক্ষার গুণাগুল গুণাবলগুলি আলোচনা করো। নেক্সট, একটি আদর্শায়িত অভিক্ষার পদগুলির কাঠিন্যতম মান কিভাবে নির্ধারণ হয়? একটি আদর্শায়িত অভিক্ষার পদগুলির ব্লু প্রিন্টের ওপর একটি নকশা বা টিকা লেখো। নেক্সট, শিক্ষক নির্মিত অভিক্ষার গুরুত্ব লেখো। শিক্ষাক্ষেত্রে শিক্ষক নির্মিত অভিক্ষার গুরুত্ব লেখো। নেক্সট, নৈর্ব্যক্তিক অভিক্ষার চারটি অপরিহার্য বৈশিষ্ট্য লেখো। অভিক্ষার যথার্থতা নির্ধারণের গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগুলি উল্লেখ করো। নেক্সট, পূর্বাভাস অভিক্ষার চারটি সুবিধে লেখো। অভিক্ষা পদ বিশ্লেষণের তাৎপর্য লেখো। অভিক্ষার নির্ভরযোগ্যতার প্রকৃতি লেখো। অভিক্ষা পদবিশ্লেষণ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, কিভাবে সু অভিক্ষা প্রস্তুত করা যায়। তো এই হচ্ছে মোটামুটি চার নম্বরের কিছু প্রশ্ন, তবে এই প্রশ্নগুলো দুই নম্বর অথবা আট নম্বরের প্রশ্নেও আসতে পারে। ওকে, তো এইবার দেখো কিছু বড় প্রশ্ন। আদর্শায়িত অভিক্ষার গঠনের সাধারণ নীতিগুলি আলোচনা করো। পারদর্শিতার অভিক্ষা বলতে কী বোঝো? পারদর্শিতার যথার্থতা ও নির্ভরযোগ্যতা অভিক্ষার নির্ভরযোগ্যতা নির্ধারণের মুখ্য বৈশিষ্ট্য এবং অভিমুখগুলি আলোচনা করো। নেক্সট, যথার্থতা নির্ধারণের দুটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া লেখো। অভিক্ষার নির্ভরযোগ্যতা নির্ধারণের মুখ্য বৈশিষ্ট্য এবং অভিমুখগুলি লেখো। নেক্সট, একটি আদর্শায়িত পারদর্শিতার অভিক্ষা রচনায় প্রক্রিয়াগুলি আলোচনা করো। শিক্ষক নির্মিত অভিক্ষার গুরুত্ব লেখো। তো এই হচ্ছে মোটামুটি কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো তুমি কমপ্লিট করলে আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে এই এডুকেশন সাবজেক্টের এসইসি ফোর পেপারটি। আশা করি আজকের এই সাজেশন ভিডিও তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়েছে। যদি মনে হয় তোমার জন্য এটি খুব গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই একটা লাইক করো এবং প্রত্যেকটা বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করো, যাতে প্রতিটা বন্ধু তোমার মতো একই রকম সহায়তা পেতে পারে। যদি এর কোনো উত্তরপত্র আমরা পাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.